আমার গায়ে হলুদের জন্য রেডি হতে হবে। তোমাদের জিজুকে সবার সামনে ইন্ট্রোডিউস করাবো। মানুষের বিয়ে একবারই হয় গাইস, তো মানুষের যখন বিয়ে একবারই হয় মেয়েদের, তো সেক্ষেত্রে মানে ওই একটা বিয়ে সারা জীবন মেমোরেবল করার জন্য একটু তো সাজতেই হয় মেয়েদেরকে।
এক্স্যাক্টলি,
তো তাই জন্য যখন সাজবো তখন খুব সুন্দর করে সাজলে আরও বেশি ভালো লাগে, কারণ এই ফটোগুলো সারাটা জীবন থাকবে, সারাটা জীবন দেখবো। কারণ আমি তোমাকে আগে আগে ভিডিওতে বলে রাখছি, সেটা আমার কিন্তু বউ ভাতে কিন্তু আমার পাঞ্জাবি লুক চাই, মানে পুরো লেহেঙ্গা পরে পুরো পাঞ্জাবি হাতে চূড়া পরে সেরকমভাবে আমি লুক নিয়ে কিন্তু রিসেপশনে সাজবো, এটা আমি বলে দিলাম আগে আগে।
একদম একদম
এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি সামনে দিদির বাড়ি যাওয়ার জন্য, কারণ গায়ে হলুদের জন্য আমাকে রেডি হতে হবে। আর আজকে আমার গায়ে হলুদ, তো সেই কারণেই এখন যাচ্ছি রেডি হতে। এই যে হাতে দেখতে পাচ্ছ আমার সমস্ত শাড়ি সব রয়েছে। তো চলো বেশি কথা না বলে ঝটপট রেডি হয়ে নি, নাহলে টাইম হয়ে আসবে। যাই হোক গাইজ, আমার চুল কিন্তু ক্রিম করা হয়ে গেছে, আর অলরেডি আমি ব্লাউজ ট্লাউজ পরে নিয়েছি। আবার আমার গায়ে হলুদের জন্য রেডি হতে হবে। তো চলো রেডি হতে হতে তোমাদের কিছু কিছু ক্লিপ দেখাবো, কিছু সিনেমাটিক শট দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো গাইস দেখতেই পাচ্ছ আমার কিন্তু আই মেকআপটা অলমোস্ট কমপ্লিট, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, এখনও আইল্যাশ পরা বাকি আছে, এখনও নিচে কাজল টাজল অনেক কিছু দেওয়া বাকি আছে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তারপর এই যে দেখতে পাচ্ছ আমার কাজল কিন্তু কমপ্লিট, চোখটা মোটামুটি কমপ্লিট, আর ল্যাশটা খুলে খুলে যাচ্ছিল। যাই হোক, এবার চুলটা ক্রিম করা হয়েছিল অনেকক্ষণ আগেই, তোমাদের আগেই বলে দিয়েছিলাম। তারপর এখন চুলটাকে একটু বাঁধার জন্য দিদি বসে পড়েছে আমার, যেহেতু আমার মেকআপটা কমপ্লিট অলমোস্ট, আর তোমাদের কিছু সিনেমাটিক শট সেরকমভাবে দেখাতে পারিনি, কারণ আমি মেকআপ করতে করতে ঘুমিয়ে গেছিলাম।
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা কেমন লাগলো লুকটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ফটোগুলো দেখতে হলে কেমন কেমন ফটো তুলেছি সেগুলো দেখতে হলে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিতে হবে Tama Official twenty সেভেনকে। আর সব থেকে বড় কথা হলো কি গাইজ, জাস্ট আ জোক করছিলাম তোমাদের সাথে, আজকে আমার গায়ে হলুদ নয়, জাস্ট দিদির একটা ব্যানার রেডি করার ছিল, তো সেই ব্যানারের জন্যই আজকে আমার আমার এই লুকটা করেছে দিদি।
ক্রিয়েট করেছি।
হ্যাঁ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে, আমার সত্যিই খুব ভালো লেগেছে।
আর তোর কেমন লেগেছে সেটা বল, ফিডব্যাকটা।
আর আমার মা এসে দেখে বলছে যে আমাকে নাকি খুব সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে, আজকেই নাকি শিল্পাদি আমাকে সব থেকে বেশি ভালো সাজিয়েছে, মা এটা বলছিল। যাই হোক, জাস্ট ফর জোক, আমার কিন্তু আজকে কোনো বিয়ে নয় গাইজ, আমি তোমাদের আবার ক্লিয়ার করে দিচ্ছি। আমার বিয়েতে সবাইকে ইনভাইট করে সবাইকে জানিয়ে বড় করে ধুমধাম করে, হ্যাঁ হ্যাঁ
আর মৌ মহুয়াটা কি আমিই থাকবো বিয়েতে?
তো এইভাবেই সুন্দর করে বড় করে অনেক বড় করে তারপর বিয়ে করব, তোমাদের সবাইকে জানিয়ে তোমাদের মানে কি বলে, আমি যেহেতু তোমাদের দিদি হব, তো সেই ক্ষেত্রে আমার যে বর হবে তোমাদের জিজুকে সবার সামনে ইন্ট্রোডিউস করাবো, তারপরে বিয়ে করব, রেজিস্ট্রি করব। অনেক বড় করে ইচ্ছা আছে বিয়ে করার, এখনো পর্যন্ত তোমাদের জিজু ঠিক হয়নি।
আর অনেক অনেক সাজবে, মানে হালদি সঙ্গীত থেকে সঙ্গীত থেকে স্টার্ট হবে পুরো বধূ বরণ পর্যন্ত।
অনেক অনেক সাজবো আমি, গায়ে হলুদ দিয়ে সাজ পুরো পুরো। হ্যাঁ, মানে জীবনে ভাই আমি একবারই বিয়ে করব, তো সেইভাবে করব যাতে সারা জীবন আমার মনে থাকে যে হ্যাঁ ভাই বিয়ে করেছিলাম, সেই রকমভাবে করব।
মানে
ইচ্ছা আছে, জানি না কতদূর কি হবে, কপালে না থাকলে তো হয় না অনেকে বলে, বাট ইচ্ছা আছে আমার একদম আগের দিন থেকে মেহেন্দি অনুষ্ঠান করব, সঙ্গীত অনুষ্ঠান করব, তারপর গায়ে হলুদে সাজবো আলাদা করে, তারপর বিয়েতে সাজবো, তারপর আবার যখন শ্বশুরবাড়ি তখনও সাজবো, সুন্দর করে রিসেপশন করব।
আবার যখন শ্বশুর বাড়ি যাবে তখনও
আর আমার ইচ্ছা আছে রিসেপশানে, মানে জানি না আমার কার সাথে বিয়ে হবে, কে আমার হাজবেন্ড হবে সেটা এখনো পর্যন্ত জানি না, সেটা ভগবান ছাড়া আর কেউই জানে না। তো আমি এখনই বলে রাখছি, আমার কিন্তু মানে যেই আমার বর হও না কেন, আমি তোমাকে আগে আগে ভিডিওতে বলে রাখছি, সেটা আমার কিন্তু বউ ভাতে কিন্তু আমার পাঞ্জাবি লুক চাই, মানে পুরো লেহেঙ্গা পরে পুরো পাঞ্জাবি হাতে চূড়া পরে সেরকমভাবে আমি লুক নিয়ে কিন্তু রিসেপশনে সাজবো, এটা আমি বলে দিলাম আগে আগে।
একদম একদম।
যাই হোক, হ্যাঁ
আর মহুয়াটা কি আমি থাকবো তো পুরো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত।
ততদিন শিল্পাদি আরো অ্যাডভান্স হয়ে যাবে, আর তখন আমার মনে হয় যে সব দিক দিয়ে স্যাটিসফাইড থাকবো।
একদম একদম।
এখন এত তাড়াহুড়ো হবে না, তখন এমনি হাতে স্পিড চলে আসবে। এখন আমার বিয়ে করতে করতে মিনিমাম তিন চার বছর তো খুব কম করে কম করে বলছি, কারণ আমার এখন টোয়েন্টি ওয়ান, বিয়ে করতে করতে টোয়েন্টি ফাইভের ওপরেই I think করবো। তোমরা চাপ নিও না, ওয়েট করতে থাকো। But I am still now, এখন এখনো পর্যন্ত আমি সিঙ্গেল আছি, আর আপাতত পঁচিশ বছর অবধি সিঙ্গেল থাকারই ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। যাই হোক, তো কেমন লাগলো তোমাদের সাজটা আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর দিদির সাজটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। তার থেকেও বড় কথা, দিদির সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও আমার ইনস্টাগ্রাম রিলসে যাবে, গিয়ে দেখবে ওখানে দিদিকে ট্যাগ করা আছে, গিয়ে ডিরেক্ট দিদির সাথে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো বা আমাকে ডিএম করতে পারো, কারণ দিদি আর আমার বাড়ি পাশাপাশি, সব কিছুর জন্য।
তোমার সাথে কন্ট্যাক্ট করে নিলে আমার সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর সমস্ত কিছু হোম সার্ভিস অ্যাভেলেবেল, তোমাদের আগে বলে দিয়েছিলাম যে হোম সার্ভিস অ্যাভেলেবেল, শুরু করে রিসেপশন লুক পর্যন্ত, পার্টি লুক, তোমার অন্নপ্রাশন, এই ওই যত কিছু আছে তোমার সাজার সব দিক দিয়ে একদম খুব ভালো সাজায়।
হোম সার্ভিস হালদি লুক থেকে শুরু করে রিসেপশন লুক, এভরিথিং।
চলো গাইজ, এখন আমাকে ড্রেস ট্রেস চেঞ্জ করতে হবে, কারণ গায়ে হলুদ তো আর হলো না, কষ্ট জীবনে হবে দু তিন বছর পর, তখন শখটা পূরণ করে নেব, তখনও আবার এত সুন্দর করেই সাজবো। আমি দেখেছি বাঙালি মেয়েরা ওই বিকালে সাজবো সেই জন্য আর গায়ে হলুদে সাজাসাজির কোনো সিন সিনারি নেই। আমি ভাই গায়ে হলুদেও সাজবো, তার কারণ যদি গায়ে হলুদে না হয় আমি আগের দিন গায়ে হলুদ করবো, তারপর দিন বিয়ে করবো, তাও ভালো। আমি নিয়ম চেঞ্জ করে দেবো, কিন্তু তাও আমি গায়ে হলুদেও সেজে গুজে সুন্দর করে ফটো তুলে তারপর আমি কিন্তু গায়ে হলুদ করবো, ঠিক আছে?
একদম একদম।
তো তোমাদের তার জন্য একটু ভালোবাসা প্রয়োজন, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও
তোমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, প্রচুর প্রচুর ফলো করো। Tama খুবই ভালো, তোমাদের খুব এন্টারটেনমেন্ট করে। আমি ওর ভিডিও দেখি আর ওর কথা স্পিচও খুব সুন্দর বলে, তো একটু সাপোর্ট করো।
চেষ্টা করি তোমাদের একটু এন্টারটেন করার জন্য। যদিও আমি একদমই ছোট একটা ক্রিয়েটার, আমি বেশি দিন হয়নি ইউটিউবে এসেছি, আর তোমাদের একটু ভালোবাসা পেলে, তোমাদের একটু সাপোর্ট পেলে আমি I think আরও অনেকটা বেশি মানে ডেভেলপ করতে পারবো, নিজেকে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবো। তো একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু ভালোবাসো।
একটু ভালোবাসো ওকে, বাচ্চা মেয়ে।
আর সত্যি কিন্তু আমি অনেকটাই বাচ্চা, মানে অনেক অনেক ইউটিউবাররা আছে তাদের থেকে আমি অনেকটাই ছোট বলতে পারো।
হ্যাঁ অনেকটাই বাচ্চা
যাই হোক, সবার থেকে ছোট নয়, আমার থেকে অনেক ছোট ছোট মেয়েরা, অনেক ছেলেরা, অনেক বড় বড় ক্রিয়েটার আছে আমার থেকে ছোট। তো চলো এখান থেকে এখন আমাকে ড্রেস ট্রেস চেঞ্জ করতে হবে। আর মানে এত ভালো লেগেছে আমার লুকটা, আমি এখন মেকআপ ওঠাবো না গাইজ, মানে জাস্ট আমি এখন মেকআপ করে এখন যাবো মেলায়, আর তোমাদের লোকজনের রিয়াকশন দেখাবো গাইজ কেমন হয়।
ও এখন এই মেকআপ করে পরে মেলায় চলে যাবে,
আশা করি লোকজনের রিয়াকশনটা একটু একটু অন্যরকম হবে যে এই বাবা এই মেয়েটা তো বিয়ে টিয়ে মানে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে ফালিয়ে এসছে, ওই জন্য এরকমভাবেই সেজে গুজে যাবো, জাস্ট শাড়িটা চেঞ্জ করে একটা জিন্স পরে নেবো টস করে, আর ওই জন্য লুকটা আরও বেশি ক্রিয়েটিভিটি লাগবে যে মানে এরকম একটা ব্রাইডাল লুকের সাথে জিন্স, ওয়াও অসাধারণ।
এক্সাইটেডই হবে।
লোকের কেমন রিয়াকশন হয় সেটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো গাইস। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো গাইস, বেসিক্যালি ব্যাপারটা সব চেঞ্জ টেঞ্জ করে নিয়েছিলাম, ভেবেছিলাম মেলায় যাবো, বাট কোথাও যাওয়া হয়নি, কারণ যারা বলেছিল মেলায় যাবে আমার ফ্রেন্ডরা, ওরা কেউই যায়নি। আর সব থেকে বড় কথা ওদের আজকে কোনো পাত্তাই নেই, ফোনও করেনি, মেসেজও করেনি, তাই জন্য আমার আর কোথাও যাওয়াও হয়নি। তো যাই হোক, এখন অনেক বেজে গেছে, এরকমভাবে রেডি হয়ে বসেছিলাম অনেকক্ষণ যে যাবো যাবো কোথাও না কোথাও যাবো, রেডি হবো, বেরোবো, বাট কিচ্ছু হয়নি। এখন চেঞ্জ করে নিতে হবে। অনেক কেউ অনেক জায়গায় অনেক কিছু অনেক কেউ বলে যাচ্ছে আমি নাকি বিয়ে করে নিয়েছি, এটা ওটা এক্সেট্রা এক্সেট্রা, বাট এখন মেকআপটা একটু অতিরিক্ত মনে হচ্ছে আমার নিজের কাছে। ঠিক আছে, যাই হোক, মেকআপগুলো মেকআপটা এখন তুলে ফেলবো। কেমন লাগছে গাইজ দেখো একটু, আর পুরো লুকটা কেমন লাগছিলো সেটাও কমেন্ট করে জানিও। হাতের এইগুলো এখনও রয়েছে, সাইডেরগুলো উঠে গেছে, আর এইগুলো এখনও রয়েছে দেখো। তো যেহেতু মেলায় আর যাওয়া হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ অথবা ডেয়ারের সাথে। ততক্ষণের জন্য take care, love you all, bye.